সাবস্ক্রাইব করুন আইডিয়াল টিউশনকে এবং বেল আইকনকে প্রেস করুন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। Hello my dear students, welcome to my YouTube channel Ideal Tuition. তো প্রথমে যেটা আমি জানাই, তোমাদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। ওকে, তাই এটা অবশ্যই কিন্তু আজকে দেখবে। ইলেভেন এবং টুয়েলভ দুটো ক্লাসের জন্যই কিন্তু এটা ইম্পর্টেন্ট, কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ক্লাস টুয়েলভের জন্য, কারণ ওটা হচ্ছে এইচএসের ফাইনাল পরীক্ষা। ওকে, তাই ক্লাস টুয়েলভকে আমি অবশ্যই এটা অনুরোধ করবো অ্যাটলিস্ট যে একবার কিন্তু ভালোভাবে দেখে নেবে এই ভিডিওটাকে। ওকে, তো আজকের এই ভিডিওটা কেন এত গুরুত্বপূর্ণ বা শেষ মুহূর্তে কোনগুলো পড়লে কমন আসতে পারে বা কোনগুলো করা উচিত নয়, সেটা কিন্তু আজকে আমি তোমাদেরকে ডিটেলসভাবে আলোচনা করে দেবো এই ভিডিওর মাধ্যমে। ওকে, তো প্রথমে যেটা আমি বলবো যে আমাকে এর আগে কিন্তু একজন কমেন্ট করে জানিয়েছিল যে এমন কিছু সাজেশন দিন যেটা কিন্তু পরীক্ষাতে আসার সম্ভাবনা বেশি। তো এই শেষ মুহূর্তে আমি কিভাবে একটা সাজেশন দেব এটা কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে। আমি অবশ্যই একটা দেব, কিন্তু প্রথমে তার আগে কিছু রুলস আছে, সেগুলো কিন্তু ফলো করতে হবে। তো নাম্বার ওয়ান যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তোমরা যদি নতুন কোনো কিছু করতে চাও এই সময়, তাহলে আমি বলবো যে করবেন না, কারণ এই সময় কিন্তু কোনো কিছু যদি নতুন করে থাকো তাহলে মাইন্ড ডিস্টার্ব হবে, এবং মাইন্ড ডিস্টার্ব হয়ে থাকলে তোমরা কিন্তু পরীক্ষাতে ভালো নাম্বার তুলতে পারবে না। ওকে, তাই আমি বলবো যে প্রথমে মাইন্ডকে পিস রাখো, খুব শান্ত রাখো। তাহলে এই শান্তটা কিভাবে থাকবে? তোমরা যতগুলো করে আছে এখন পর্যন্ত কোয়েশ্চেনের অ্যান্সার সেগুলোই কিন্তু করে থাকবে, নতুন কোনো কিছু করার দরকার নেই। এগুলোতে তোমরা কিন্তু যথেষ্ট নাম্বার পেয়ে যাবে, কারণ সাজেশন মানে এটা নয় যে সেটাই এসেছে বলে, সাজেশন মানে আসার সম্ভাবনা থাকতে পারে। ওকে, এটুকু মাথায় রাখবে। তাহলে তোমরা যেগুলো করে আছো সেটাও তো আসার সম্ভাবনা থাকতে পারে, তাহলে ওটাও একটা সাজেশন। আর যেগুলো তোমরা এই মুহূর্তে সাজেশন পাবে সেটাও একটা সাজেশন। তাহলে কোনোটাই কিন্তু গ্যারেন্টি নয় যে আসবে বলে। ওকে, তাহলে কোনটা করা উচিত আমি এবার বলে দিচ্ছি। তোমরা যেটা করে আছো আগে থেকে এবং নতুন যেটা সাজেশন পেয়ে থাকবে, এই দুটোর মধ্যে যদি কোনো মিল হয়ে থাকে তাহলে সেটা কিন্তু করবে, সেটার উপর বেশি গুরুত্ব দিবে। ওকে, নাম্বার টু, প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু অ্যাটেন্ড করার চেষ্টা করবে, কারণ অ্যাটেন্ড করলে কিন্তু অনেকটা নাম্বার আসে। অনেকে হয় না যে কিছু কিছু কোয়েশ্চেন কিন্তু পারে না, তাহলে ও কি করে ওটাকে কিন্তু ছেড়ে দেয়। আমি বলবো সেটা কিন্তু কোনো মতে ছাড়বে না, ভুল হলেও কিন্তু লিখে আসবে, কারণ যদি কিছু না লিখে থাকো তাহলে কিন্তু সেটা কিছুই নাম্বার পাবে না, এবং যদি কিছু লেখো এবং সেটা যদি ভুল হয়ে যায় তবুও কিন্তু কিছু নাম্বার পাবে না, কিন্তু তোমার ওটাতে মাইনাস হবে না, সবসময় কিন্তু মাথায় রাখবে। এবং অনেক স্যার আছে যারা কিন্তু দয়া দেখে এবং নাম্বার দিয়ে দেয়, তাহলে যদি কিছু লেখো তবেই কিন্তু তোমার প্রতি দয়াবান হবে এবং তোমাকে নাম্বার দিবে। যদি তুমি সাদা পাতা রেখে দাও তাহলে কিন্তু কোনো স্যার তোমাদেরকে নাম্বার দেবে না। তাই ভুল হলেও কিন্তু খাতা ভরিয়ে আসবে, লিখে আসবে। ওকে, নাম্বার থার্ড যেটা হচ্ছে যে তাহলে কি লেখা যাবে, কিছু তো জানতে হবে তবে তো লেখা যাবে, যে আন্দাজেতে কিছু লিখলে হবে না। হ্যাঁ, এটা কিন্তু একটা ভালো কোশ্চেন। মনে রাখতে হবে যে যখন কোনো কিছু পারবে না তখন অ্যাটলিস্ট কিন্তু সামারিটা লিখবে। এটা কিন্তু আমি লং কোশ্চেনের ক্ষেত্রে আমি বলছি, ওকে, শর্ট কোশ্চেনের ক্ষেত্রে নয়। শর্ট কোশ্চেনে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হতে হবে, পারফেক্ট হতে হবে, কোশ্চেনটা কিন্তু যথার্থ হতে হবে, পারফেক্ট হওয়া চাই, তবেই কিন্তু নাম্বার পাওয়া যাবে। লং কোশ্চেনের ক্ষেত্রে দু নম্বরের ক্ষেত্রে এগুলো কিন্তু আমি বলছি। লং কোশ্চেনের ক্ষেত্রে যেটা হচ্ছে যে ইংরেজিতে প্রোজ থেকে দুটো আসে এবং পোয়েম থেকে দুটো আসে, এবং কিছু কিছু কমন আসে এবং কিছু কিছু কিন্তু কমন আসে না। তো যেগুলো কমন পাবে না সেগুলোর ক্ষেত্রে আমি বলছি কী করতে হবে, যে সামারি কিন্তু চারটা করে রাখতেই হবে, দুটো প্রোজ থেকে দুটো পোয়েম থেকে, এবং যদি কমন না পাওয়া যায় তাহলে কিন্তু ওই সামারিটা লিখে দিবি, কিছু না কিছু নাম্বার পাবে, কারণ সামারিটা লিখে দিলে সিক্স মার্কের মধ্যে কিন্তু অ্যাটলিস্ট টু মার্ক পাওয়া যাবে। ওকে, এবং যদি ভালো স্যার হয়ে থাকে তাহলে তো আরও বেশি নাম্বার পাওয়ার চান্সেসটা থাকে। ওকে, তো সামারিটা কিন্তু করে দিবি, এটা কিন্তু বাস্তবে হয়ে থাকে, তাই কিন্তু আমি বললাম। ওকে, তো চলুন আজকের ভিডিও এখানেই সমাপ্ত, এবং তোমাদের যাতে পরীক্ষা ভালো হয় তার জন্য আমি প্রার্থনা করব, অবশ্যই যেন খুব ভালো পরীক্ষা হয়। Okay, best of luck, thank you.